বাঙালি হিসেবে মহারাজা কৃষ্ণচন্দ্রের দুর্নাম তো কেউ করে না। সিরাজউদ্দৌলা কী জিনিস বা কী জিনিস নয় সেটা আমার বলে দেওয়ার দরকার নেই, সব ইতিহাসের বই তাই বলছে।
নমস্কার, আমি দ্য ওয়ালের অমল সরকার।
নমস্কার।
আপনাকে প্রথম প্রশ্ন যেটি, সেটি হচ্ছে যে আমরা শুনেছি যে 2014-য় যখন নরেন্দ্র মোদী প্রথম ভারতের প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে নামলেন, সেই সময়তেই উনি বা বিজেপি আপনাকে চেয়েছিল krishnanagar আসন থেকে, যেহেতু এখানে জুলু মুখার্জির মতন একজন ওজনদার ব্যক্তিত্ব ছিলেন। তো আপনি তখন রাজি হননি, আপনি 2019-এও রাজি হননি, আপনি 2024-এ এসে রাজি হলেন 10 বছর পর। এই 10 বছর সময় কেন নিলেন আর কেনই বা এখন রাজি হলেন?
না না, আমার মাথায় কোনোদিনই পলিটিক্স ছিলই না, সো রাজি অরাজির কোনো ব্যাপার ছিল না। ওরা অ্যাপ্রোচ করেছিলেন, তবে হ্যাঁ, আমি ভেবেছিলাম এসব আমার, this is not my cup of tea, so সেই জন্যে আমি রাজি হইনি। ইনফ্যাক্ট আমি যেটা এক্ষুনি বললাম যে প্রেজেন্টলি বাংলা যে অবস্থায় আছে, আমি অ্যাজ আ বাঙালি আমারও চোখে পড়ছে বা আমাদের ফ্যামিলিরও চোখে পড়ছে। তো সেখানে যখন ওনারা বারবার আমাকে অ্যাপ্রোচ করলেন, সেই হিসেবে আমি রাজি হয়েছিলাম, because আমার মনে হয়েছিল বেঙ্গল ডিজার্ভস বেটার। এই কারণে মানে I can give my 1000% to make that change happen.
আপনাদের পরিবারের সঙ্গে কৃষ্ণনগরের নাম জড়িত, তো এই জায়গাটা তো একটা যেমন পজিটিভ দিক, তেমনি আবার এটা একটা চাপেরও বিষয় একজন প্রার্থীর জন্য। তো আপনি জিনিসটাকে কিভাবে দেখছেন?
আমি খুব নর্মালি হ্যান্ডেল করছি, কারণ এই ইলেকশন ব্যাপারটা is my job because I am committed, right? But my background doesn't come in over here, কারণ আমি তো অলরেডি প্রেজেন্ট ইন krishnanagar। আমি এ নয় যে আমি হঠাৎ করে এসে ইলেকশন লড়ছি।
আপনি এখনো বালিগঞ্জের মানে ভোটার?
সেটা এখন চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা।
না, সেটা আলাদা কথা, কিন্তু কেন বালিগঞ্জের ভোটার সেটা তাহলে আমাকে একটুখানি বলার ব্যাপারটা থাকছে।
হুম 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 হুম।
কারণ মাঝখানে আমার শ্বশুরমশাই একেবারেই কলকাতা চলে গিয়েছিলেন, কারণ এই রাজবাড়ি রাখাটা খুব প্রবলেম, মানে খুব অত্যাচার হতো এবং মানে অনেক কিছুই হয়েছে আনসেভারি ব্যাপার, যেটার জন্য উনি একেবারেই মানে খুব দুঃখের সঙ্গেই চলে গিয়েছিলেন যে আমি এখানে আর থাকতে পারছি না। এই মানে গুন্ডাগিরি বা এক্সটর্শন বা লাইফ থ্রেট অনেক কিছু হয়েছিল।
এটা কোন সময়?
এটা 19 লেট মানে আর্লি 60s থেকে আরম্ভ হয়েছিল, তারপরে naturally 70s and 80s it carried on. So উনি আর আসতে চাইছেন না। তো আমরা, আমার হাজব্যান্ড এয়ার ইন্ডিয়ায় ছিলেন, with service with Air India. So আমরা পুরো অনেকটা টাইম, অ্যারাউন্ড 15 ইয়ার্স প্রায় বিদেশেই ছিলাম। তো তখন আমার শ্বশুরমশাই যা করার করতেন। তারপরে দেশে ফিরে আসার পরে আমি ভেবে again the same logic play যে আচ্ছা, আমি কৃষ্ণনগরটা ধরেই দেখি না পারি কিনা। তো সেই হিসেবে আবার it's gone back to its normal usual self. দেখুন, এখন রাজত্ব নেই, সেইটা তো আর পাবো না, হাতি ঘোড়া রাখা সম্ভব না, কিন্তু হ্যাঁ, একটা জায়গায় পৌঁছে গেছে যেখানে লোকে এখনো ভিড় করে দেখবার জন্য।
মানে আপনার কি মনে হয় যে আপনাদের যে ঐতিহ্য বা মানে ইতিহাস, কন্ট্রিবিউশন, তার কোনো রেভিনিউ আপনি এই নির্বাচনে পেতে পারেন?
হ্যাঁ, অনেকেই তো মনে রেখেছেন, কারণ মহারানী জ্যোতির্ময়ী দেবী, যিনি আমার দিদি শাশুড়ি, তো উনি এই যে যখন দেশভাগ হলো, পার্টিশন হলো, মানে ইন্ডিপেন্ডেন্স আসলো, তখন নদিয়া কিন্তু পূর্ব পাকিস্তানে চলে গিয়েছিল। সো উনি স্যার রমাপ্রসাদ, এই সরি, শ্যামাপ্রসাদ মুখার্জি আর এনসি চ্যাটার্জি, এনারা সবাই মিলে খুব চেষ্টা করে মাউন্ট ব্যাটনকে ধরে, লর্ড মাউন্ট ব্যাটনকে ধরে, স্যার র্যাডক্লিফকে ধরে আবার বাংলার মধ্যে ফিরিয়ে এনেছেন বা ভারতবর্ষে ফিরিয়ে এনেছেন। সো এখানে 18th is considered to be the Independence Day এখানে, মানে নদিয়ায়। তো সেখানে পিপল do remember এইগুলো, এই কন্ট্রিবিউশনসগুলো।
কিন্তু আপনার বিরুদ্ধে যিনি প্রার্থী তিনি পুরোদস্তুর একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। এখন অন্তত শুরু করেছিলেন ব্যাংকিং সেক্টর দিয়ে, চাকরি দিয়ে, কিন্তু এখন পুরোদস্তুর রাজনীতি এবং তিনি ওয়ান টার্ম এমপি। তো আপনি তাকে কিভাবে মোকাবিলা করবেন বা তার বিরুদ্ধে আপনার বক্তব্য কি?
So we might have political differences, but then human being হিসেবে I don't think there's anything to worry.
না, ওনার বিরুদ্ধে তো খুব গুরুতর অভিযোগ আছে যে উনি মানে পার্লামেন্টের পাসওয়ার্ড ইয়ে করেছিলেন এবং যৌতুক নিয়ে বা এই উপহার নিয়ে উনি ইয়ে করেছেন, প্রশ্ন করেছেন, এইরকম ধরনের কিছু অভিযোগ, যার জন্য ওনার সদস্য পদ চলে গিয়েছে। তো
সেটা কি বলার আছে? উনি একজন অ্যাডাল্ট, উনি তো জেনে শুনেই যা করার করেছেন। এখানে আমি কি মন্তব্য করবো, দেশই তো বলছে।
আচ্ছা, তো আরেকটি বিষয় হচ্ছে যে আপনি কি পরিকল্পনা করেছেন যে কৃষ্ণনগরকে কিভাবে আপনি সার্ভ করতে পারেন এবং আপনি কি জিতলে পরে এখানে থাকবেন, এই রকম কোনো প্রতিশ্রুতি আপনার তরফে সম্ভব?
আপনার লাস্ট কোয়েশ্চেনটা আমি আগে আনসার করছি।
বলুন।
ফার্স্টলি, আমি বেশিরভাগ সময় এখানেই থাকি।
But since we have a lot to do in Calcutta বা কলকাতা, হ্যাঁ, আমি কলকাতা যাওয়া আসা করি, এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে কি করবো এখানকার জন্য। দেখুন, আমার যেখানে মোদিজি বলেই দিয়েছেন যে 100টা পরিকল্পনা রেডি রাখতে, তো সেখানে সেগুলো মাথায় খেলছে এবং আমি সেইভাবেই নিজেকে প্রস্তুত করছি। কিন্তু আপাতত আমার মনটা রয়েছে ইলেকশনের দিকে। এখন ইলেকশনটা না গেলে তো এগুলো ভেবে কিছু হবে না। তবে হ্যাঁ, মানে we are having a discussion on this and very importantly যেগুলো এখানকার মানে নিড অফ the hour, সেগুলো I am working on that.
আপনার প্রতিপক্ষ একটা অভিযোগ করছে যে আপনি মানে আপনার পূর্বপুরুষ রাজা কৃষ্ণচন্দ্র তিনি ব্রিটিশের সঙ্গে সমঝোতা করে সিরাজউদ্দৌলাকে গদিচ্যুত করেছিলেন, আপনি সেই বংশের মানে বধূ, সেই পরিবারের। তো এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন এবং মানে আপনার পূর্বপুরুষ কৃষ্ণচন্দ্রের সিদ্ধান্তকেই বা আপনি কিভাবে দেখেন?
Number one, Sirajuddaula কী জিনিস ছিল বাঙালি হিসেবে আমরা সবাই জানি। দেখুন, ওই সময় আপনিও প্রেজেন্ট ছিলেন না, আমিও প্রেজেন্ট ছিলাম না, কেউই প্রেজেন্ট ছিলেন না। তো উনিও হয়তো ছিলেন না, হিস্ট্রি হয়তো ওনার সেরমভাবে পড়া নেই। তো বাঙালি হিসেবে মহারাজা কৃষ্ণচন্দ্রের দুর্নাম তো কেউ করে না। সিরাজউদ্দৌলা কী জিনিস বা কী জিনিস নয় সেটা আমার বলে দেওয়ার দরকার নেই, সব ইতিহাসের বই তাই বলছে। এক নম্বর। দু নম্বর, মহারাজা কৃষ্ণচন্দ্র একা ছিলেন না, ওর মধ্যে জগৎ শেঠও ছিল, ওর মধ্যে মহারাজা নন্দকুমারও ছিলেন, পুরীর রাজা ছিলেন, আরো অনেকেই ছিলেন, মানে ইনিও ছিলেন, ওই একজন মানে যিনি নাকি সিরাজউদ্দৌলার কোর্টে ছিলেন, আমি নামটা এখন মনে করতে পারছি না, তো সেই উনিও ছিলেন। He was also Muslim. So এই সব মিলেই কিন্তু হয়েছিল। আর তখন কিন্তু অ্যাজ আ কান্ট্রি কেউ দেখতো না, সব রুলার্স এক একটা মানে অঞ্চল তারা রুল করছে। সো আমাদের এখানে যিনি মানে মহারাজা কৃষ্ণচন্দ্র, উনি অঙ্গবঙ্গ কলিঙ্গ 84টি পরগনা ছিল, তো সেই হিসেবে দেখতে হবে। তখন কিন্তু কান্ট্রি ফিলিংটা ছিল না। আজকে যদি ভারতবর্ষকে কেউ বিরক্ত করে বা অ্যাটাক করে বা কিছু করে, ক্ষতি করে, তা আমি কি নিজের প্রভিন্সটা বাঁচাবো না বা নিজের দেশটা?
কি ধরনের সমস্যা সিরাজউদ্দৌলা করেছিলেন মানে রাজা কৃষ্ণচন্দ্র এবং তৎকালীন সমাজের জন্য?
তখন ধরুন উনি তো যা বই বলে উনি একজন বহিরাগত ছিলেন, কারণ উনি কিন্তু এদেশের ছিলেন না, উনি হিন্দি বা উর্দু এইসবই কিছু বলতেন। আর উনি তো মোঘলদের থেকে আসছে এবং উনি কিন্তু ডাইরেক্ট মুঘলও ছিলেন না, সার্ভার ছিলেন, মানে অ্যাটেন্ড করতেন আর কি। তো I would say he was an outsider.